হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মজাদার লাল শাকের পাকোড়া। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে লাল শাকের পাকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক আটি লাল শাক। প্রথমে লাল শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো শাক আমার কাটা হয়ে গেছে। এখন একটি মিক্সিং বলে সবগুলো শাক উঠিয়ে নেব। কুচি করা শাকগুলোর সাথে এখন একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বেসন, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ কচলানোর পর শাক থেকে পানি উঠে আসবে। কিছুক্ষণ কচলানোর পর শাকগুলো ভালোভাবে মিশে গিয়েছে। এখন একটু হাতে নিয়ে দেখব বল আকারে শেপ দেওয়া যায় কিনা। যখন এই পর্যায়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে আমার মাখানোটা ভালো হয়েছে। এখন পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন লাল শাকের যে মিশ্রণটা আমি মেখে রেখেছি সেখান থেকে একটু নিয়ে বল আকৃতির শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আকৃতিতে বানিয়ে নিতে পারেন। একে একে সবগুলো পাকোড়া আমি বল আকৃতির শেপ দিয়ে নিব। একটি একটি বল বানিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিব। একে একে সবগুলো পাকোড়া আমার তৈরি করা হয়ে গেছে। এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ মাঝারিতে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে পাকোড়াগুলো উল্টানো যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। কিছু সময় ভাজার পর একটি কাঠি দিয়ে এভাবে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। সবগুলো পাকোড়া আমি এভাবে কাঠি দিয়ে উল্টে নিব। এখন এপিট ওপিট ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে, এতে করে লাল শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে যদি পাকোড়াগুলো ভাজা হয় তাহলে পাকোড়াগুলো অনেক মুচমুচে হয়, তাই চেষ্টা করবেন সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে। আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন গরম তেল থেকে একটি ছাঁকনির সাহায্যে সবগুলো পাকোড়া আমি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার মুচমুচে লাল শাকের পাকোড়া। লাল শাক ভাজি বা লাল শাক তরকারিতে যদি একঘেয়ে চলে আসে তাহলে এই রেসিপিতে তৈরি করে নিতে পারেন মুচমুচে লাল শাক পাকোড়া। রেসিপিটি ট্রাই করলে আশা করি নিরাশ হবেন না। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।